আসসালামু আলাইকুম, Lija's Cooking সবাইকে স্বাগতম। আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি এপিসোড দেখার জন্য। আজকে আমি তৈরি করব চমৎকার একটি নাস্তা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি দেখা শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর দেখা শুরু করবেন। তো এর জন্য এখানে একটি মিক্সিং বল নিয়েছি, আর এখানে নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে কিন্তু আরও কম বেশি করেও নিয়ে নিতে পারেন। এবার এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে একটি হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে, যেন লবণটা পুরো ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এবার এখানে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল দিয়ে এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়ান দিতে হবে। আর এই ময়ান দেওয়াটা কিন্তু একটু ভালোভাবে ঘষে ঘষে ময়ানটা দিতে হবে, যেন এই তেলটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। ময়দাগুলো কিন্তু পারফেক্টভাবে ময়ান দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি নর্মাল তাপমাত্রার পানি। আর এই পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এই ডোটা নরম হয়ে যেতে পারে। সেজন্য একটু একটু করে দিয়ে আমি একটু শক্ত ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু একদমই নরম করা যাবে না, একটু শক্ত করে মথে নিতে হবে। আমার আজকের এই নাস্তাটা তৈরি করতে ঠিক যেরকম ডোটা লাগবে ঠিক সেরকমভাবেই আমি তৈরি করে নিয়েছি। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। এদিকে নাস্তার ভিতরের পুরটাকে রেডি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে হাফ চা চামচ জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। জিরাগুলোকে একটু ভেজে নিচ্ছি, খেয়াল রাখতে হবে যেন একেবারে পুড়ে না যায়। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজ কুচিগুলোকে কিন্তু একেবারে লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, একটু নরম হয়ে আসলেই এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1/4 চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম 1/4 চা চামচ পরিমাণ। এবার এই মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। এবার এখানে নিয়েছি পেঁপে কুচি। আর এই পেঁপে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনোভাবে কুচি করেও অ্যাড করে দিতে পারেন। এবার এই মশলার সঙ্গে এই পেঁপে কুচি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা লোতে রাখতে হবে। এতে কি হবে, এই পেঁপে থেকে কিন্তু পানি উঠবে, আর এই পানিতেই কিন্তু পেঁপেটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই।
এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গাজর কুচি। আর গাজরগুলোকে আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি, এতে করে দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কুচি করে দিতে পারেন। গাজর কুচি দিয়ে আমি একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিলাম কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করে দিবেন। কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, যেন কাঁচামরিচের ঝালটা পুরো সবজির সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। মিশিয়ে নেওয়ার পর এবার এই সবজিগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর এখানে কিন্তু অবশিষ্ট কোনো পানি নেই, একেবারে পুরো রেডি হয়ে গিয়েছে। সবজিগুলোকে এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে এগুলোকে আমি ঠান্ডা করে নেব। আর নাস্তাগুলো তৈরি করার আগে অবশ্যই কিন্তু এই সবজিটাকে ঠান্ডা করে নিতে হবে। এবারে সবজিগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে নাস্তার ডোটা কিন্তু একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে, একেবারে নরম তুলতুলে আর সফট হয়েছে। এবার এই ডো থেকে একটু করে নিয়ে আমি কয়েকটি লেচি কেটে নিচ্ছি। এতে করে কিন্তু সবগুলো নাস্তা এক সমান হবে, কোনোটা ছোট বড় হবে না। সেজন্য আমি আগেই কিন্তু সবগুলো লেচি একসাথেই করে নিচ্ছি। তো আমার সবগুলো লেচি তৈরি করা কিন্তু হয়ে গিয়েছে। এবার এই লেচিগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে আমি নাস্তাগুলোকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। লেচিটাকে আমি এভাবে একটু গোল করে শেপ দিয়ে নিয়েছি। এবার কিছু ময়দা ছিটিয়ে দিলাম, এতে করে রুটি বেলতে সুবিধা হবে। এবার আমরা রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটিটা ঠিক এরকম হবে, একেবারে মোটাও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আমি এতটুকুই তৈরি করছি, এর চেয়ে বেশি আর বড় করার কোনো প্রয়োজন নেই। একটু দেখিয়ে দিলাম এটা কতটা মোটা করেছি। এবার একটি পিৎজা কাটার দিয়ে আমি একটা সাইডে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর সেই পুরটাকে আমি ভেতরে দিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু কতটুকু দিবেন সেটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। পুরটা দিয়ে দেওয়ার পর এবার এক পাশ থেকে এভাবে তুলে ভাঁজ করে নিচ্ছি। এবার এখানে পানি নিয়েছি আর এই পানিটাকে আমি এই নাস্তার সাইড দিয়ে একটু লাগিয়ে দিচ্ছি। এতে করে মুখটা খুব ভালোভাবে আটকে যাবে আর ভেতরের পুরটা কিন্তু কোনোভাবে বের হয়ে যাবে না। তা না হলে কিন্তু ভাজার সময় এই পুরটা বের হয়ে যেতে পারে। এবার বাকি যে অংশগুলো আছে সেগুলোকে আমি একটি পিৎজা কাটার দিয়ে এভাবে একটু কেটে ডিজাইন করে নিচ্ছি। এভাবে একটু ডিজাইন করে দিলে কিন্তু নাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। এবার এক পাশ থেকে তুলে আমি অপর পাশে দিয়ে দিচ্ছি। অপর পাশে দেওয়ার পর এবার ভালোভাবে একটু চেপে চেপে মুখটাকে আটকে দিতে হবে। আর সাইড দিয়ে একটু পানি দিয়ে দিতে হবে। পুরো রুটিটার মধ্যে একটু পানি দিয়ে দিলে কি হবে, এই রুটিটা কোনো সাইড দিয়ে আর খুলে যাবে না, খুব ভালোভাবে চতুর্পাশ থেকেই কিন্তু মুখটা আটকে যাবে।
নাস্তার দুই পাশে কিন্তু ডিজাইন করে নিয়েছি। তো আমার একটি নাস্তা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এবার এই নাস্তাটাকে একটি প্লেটে রেখে দিচ্ছি। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আর এই নাস্তাটি খেতে কিন্তু ভীষণই মজার। আর আমি আজকের এই রেসিপিটি একদম সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি সবাই কিন্তু এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আর এরকম মজার মজার রেসিপি পেতে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো ফ্রেন্ডস, যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই নাস্তাটি কিন্তু বিকেলের জন্য একেবারে পারফেক্ট একটি নাস্তা। আর আপনারা কিন্তু এটি তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারবেন। বাচ্চারা কিন্তু এই নাস্তাটি ভীষণই পছন্দ করবে। আমি কিন্তু আরও একটি নাস্তা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সেমভাবে আমি সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করে নিয়েছি। আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার এই নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। আপনারা কিন্তু খুব সহজেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। এবার এই নাস্তাগুলোকে ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি আগে থেকেই তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার এখান থেকে একটি একটি করে নাস্তা আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলা আঁচটা লোতে রাখতে হবে। চুলার আঁচটা লোতে রেখে কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। তা না হলে কিন্তু নাস্তাগুলো উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। সেজন্য চুলার আঁচটা লোতে রেখে একটু সময় নিয়ে কিন্তু এই নাস্তাগুলোকে মুচমুচে করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক পাশ হয়ে আসলে অপর পাশটাকে উল্টে দিতে হবে। নাস্তাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিলে নাস্তাগুলো কিন্তু একেবারে মুচমুচে হবে আর এটা খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে এই নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। নাস্তাগুলো থেকে কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এর চেয়ে বেশি আর কালার করার কোনো প্রয়োজন নেই। এবার এই নাস্তাগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু দেখতেও যেমন সুন্দর, আর এই নাস্তাগুলো খেতেও কিন্তু ভীষণই মজার। নাস্তাগুলোকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। ঠিক সেমভাবে আমি সবগুলো নাস্তা ভেজে সার্ভ করে নিয়েছি। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা একেবারে নতুন রাঁধুনি, আশা করি আমার আজকের রেসিপিটি তাদের কাজে আসবে। আর যারা একবারও এইভাবে এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখেন নাই, তারা একবার হলেও এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।